আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ছোট্ট আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম। এখন প্রায় আটটার মতো বাজে রাত। আব্বা বাজারে গেছিল, মাছ নিয়ে আসছে। বাজারে কোনো মাছ নাই একদম, কারণ হচ্ছে ওই যে আপনার আমাদের এদিকে বাজারে আর কি যারা মাছ বিক্রি করে ওনারা বেশিরভাগই হচ্ছে হিন্দু ধর্মের, তো ওনাদের পূজা চলতেছে, এর জন্য হচ্ছে ওনারা নাই বাজারে। তো যেই কয়েকটা মাছ পাইছে ওইগুলো আর কি নিয়ে আসছে। এখানে হচ্ছে মলা মাছ, হুম, আর ছোট ছোট ইলিশ আর কি, যে মা পরিষ্কার করতেছে। আর হচ্ছে এদিকে একটা মুরগি আছে ব্রয়লার, মুরগিটা অনেক বড়, ওরে বাবা অনেক বড়। চামড়া সহই নিয়ে আসছে, মা এখন কাটবে। আর রাতে রান্না হবে আজকে এই যে একদম তাজা পুঁইশাক। আমরা এখন বাইরেই বসে আছি, মাছ কাটতেছে তাই বসে আছি। এই দেখেন এখানে কত দর্শক। কি করে আরফা?
ওর হাতে চোখ করে দিই।
এতক্ষণ হচ্ছে ওরা বাইরে খেলাধুলা করছে। তো ঠিক আছে, তারপরে দেখি কি কি করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলো ভালোই গ্রান বেরোইছে অনেক। মাছ ছোট হইলেও আর কি ভালো, মানে নরম না, শক্তই আছে মোটামুটি, আর অনেক গ্রান বেরোইছে। তো রাতে আজকে রান্না হবে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ। এই যে দেখেন আরফা কি করতেছে এখানে। এই যে এর কি করবা এটা দিয়া?
এটা দিয়ে এখন এভাবে দিব।
এই যে কেক বানাবে, এই যে এইখানেও একটা বানাইছে। এই যে এই জায়গাটা ওরা গর্ত করছে, গর্ত করে খেলছে আশরাফি আর হচ্ছে নিহান। কেক বানাও তুমি?
না, একটা জিনিস বানাই,
একটা জিনিস বানায়। আসলে আমরা তো বাসার মধ্যে থাকি, তো মেয়ে ওই রকম খেলার সুযোগ পায় না। নানু বাড়ি আসলে হচ্ছে প্রচুর দুষ্টামি করে। এই যে আমি আপনাদের সাথে ন্যাচারাল কিছু শেয়ার করতেছি। ওইদিকে মা মাছ কাটতেছে। হয়েছে, আর পানি দিও না। কি করো আরফা?
এভাবে এখন সমান করব।
আজকে আবহাওয়াটাও ভালো, ঠান্ডা ঠান্ডা। আমি বাতাস আছে এখনো, এই অন্ধকার দেখা যাইতেছে না, আমরা বাইরে বসে আছি।
আমি নিয়ে
তো ওরা খেলুক।
ওই যে নিহা।
আর এই হলো আমাদের সন্ধ্যার নাস্তা। তো সন্ধ্যার নাস্তা করতে করতে প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। আলিফ বাজারে গিয়েছিল আমার বাবার সাথে, তো আসার পর হচ্ছে ও এইগুলো পরে আবার হোটেল থেকে নিয়ে আসছে। আর মোগলাইটা দাঁড়িয়ে থেকে ভাজতে হয়, তাই আর কি একটু লেট হয়েছে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এর মধ্যে মা মাছ মুরগি কেটে এই যে তরকারিও বসিয়ে দিছে, মুরগির মাংস ভুনা। তা আমাদের এইদিকে প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়, গ্যাস একদমই থাকে না। দুপুরে আসলে এক ঘন্টার মতো থাকে, আবার চলে যায়, আবার অনেক রাতে আসে গ্যাস। তো এই যে গ্যাস নেই।
বেশিরভাগ রান্না বাড়াই হচ্ছে ইন্ডাকশন আর হচ্ছে সিলিন্ডার গ্যাসে করতে হয়, কিছু করার নেই, খেতে তো হবেই। আর এখন বাজে রাত প্রায় এগারোটার মতো। তো আমি হচ্ছে একটা চকলেট ফ্লেভারের কেক বানাবো। তো গ্যাসের জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম, কারণ বাড়িতে তো আর ওভেন নেই, চুলার মধ্যে বেক করতে হবে, তাই আর কি। তো এখানে যা যা প্রয়োজন সব কিছু দিয়ে নিলাম। এক সময় আপনাদের সাথে আমি আমার এই কেকের রেসিপিটাও শেয়ার করব, আর কেকের ফুল মানে ফিনিশিংটা যে সেইটাও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই, কারণ রাত আড়াইটা বেজে গেছিলো সব কিছু মানে শেষ করতে করতে, একদমই মনে ছিল না ভিডিও করার কথা। আর এইদিকে যে তরকারিটাও হয়ে গেছে, এটা অবশ্য আমি চুলায় বসিয়ে দিয়ে তারপর হচ্ছে কেকটা বানাতে গিয়েছিলাম, মা তারপর হচ্ছে তরকারিটা নামিয়েছে। আর এই তো কেকটাও আমি বসিয়ে দিয়েছি, এখন ভাত খাবো। তারপর হচ্ছে কেকটা আর কি বানাতে বসেছিলাম, সেটাই বানাতে বানাতে রাত আড়াইটা বেজে গেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।